হ্যালো সোনা আমি তোমার ছাড়া বাঁচতে পারবো না সোনা তাহলে তুমি আমার সাথে সকালে ঝগড়া করলে কেন ফোনটা বাড়িতে লেগে গেছে রে মা আমি কত বড় হলে তোমার পারমিশন ছাড়া একা একা ঘুরতে যেতে পারবো তোর বাবাও এখনো অত বড় হয়নি যে আমার পারমিশন ছাড়া বাইরে যাবে বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখ আমি আমার কাছে যদি টাকা থাকতো না তোমার বাবার সামনে থেকে তোমার আমি তুলে নিয়ে আসতাম তোমার কাছে যদি টাকা থাকতো না আমি নিজেই চলে আসতাম আচ্ছা শোনো না হ্যাঁ বলো বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে কেন বউ তুমি যদি আজকে আমাকে আই লাভ ইউ না বলো তাহলে কিন্তু আমি রুটি খাবো না তা খাবো না খাবো না আমি এসে বলতে পারবো না ঠিক আছে তাহলে পরোটা খেয়ে শুয়ে পড়বো আচ্ছা বোন হ্যাঁ দা বল মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায় নাকে তুলে কেন দেওয়া হয় আরে যাতেও কোনোভাবেই কোনো নিঃশ্বাস না নিতে পারে কি হয়ে এ ভাই কালকে তোর বন্ধুরে শশানি নিয়ে গেল তা তুই একবারও গেলি না তো কেন যাব ও কি আমাকে একবার ফোন করেছে দেখো তুমি একটা মেয়ে এটা মাথা রাখতে হবে তুমি টিকটক করো তুমি রিলস বানাও তুমি মুজরা নাচো কিন্তু তুমি লোকের কথায় কেন আসবে এই তুই আমার হাইট নিয়ে কি বলছিলি রে না না আমি বলছিলাম ভগবান যা করে ভালোর জন্যই করে আচ্ছা ঠিক আছে আছো তুই কোথায় ছিলি আমি তো তোমার জন্য মাথা ব্যথার ট্যাবলেট আনতে গিয়েছিলাম ট্যাবলেটে আমার মাথা ব্যথা কমবে আমার জন্য দুটো জিন্স আনতে পারিস বলছি শোনো না যদি কখনো আমার জিনে বা ভূতে ধরে তাহলে তুমি কি করবা কি কি আবার করব না কেন দূর পাগলি ভাই বোনের গন্ডগোলের মধ্যে কি জামায়ের ঢোকা উচিত ঠিক ও আচ্ছা বন্ধুরা আমার বউ আমার শক্তি হ্যাঁ আমি তো শক্তি হবই আর আর মেয়েগুলো তো তোমার কাছে দুর্বলতা আমার বউ শাক বউ হ্যাঁ বল হ্যাঁ শুনতে পাচ্ছিস না হ্যাঁ তোর পুজো কেমন কাটলো কি গো কোথায় যাচ্ছ এই তো এটা ফেলতে যাচ্ছি আচ্ছা তাই ও হ্যাঁ তোর পুজো কি কি কেনাকাটা হলো বেবি ভাবছি তোমার নাম লিখবো তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো আর তুমি যখন নাম লেখার শখ তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না আচ্ছা ভাই হ্যাঁ বলুন এই রাস্তাটা কি হাসপাতালে যাচ্ছে কেন রাস্তার কি জ্বর এসেছে নাকি যে রাস্তা হাসপাতালে যাবে এই বৌদি শুনলাম না তুমি নামে কেস করেছো তা করব না আমি বেঁচে থাকি তোমার দাদা অন্য মেয়ে ছেলের সাথে লটড়পটড় করবে আজকে ঝুম্পা বৌদি কালকে টুম্পা বৌদি ওরে নিয়ে পার্কে যাবে ওরে নিয়ে সিনেমায় যাবে তা আমি ছেড়ে দেব নাকি তা তুমি এসব জানলে কি করে আমার বয়ফ্রেন্ড আমারে বলেছে ও হ্যাঁ এবন আজ থেকে আমাদের আর এ বাড়িতে থাকতে হবে না রে আমি জানতাম দাদা তুই একদিন বড় কিছু করবি ভগবান যা করে মঙ্গলের জন্যই করে কেন দাদা আমাদের এ বাড়ি থাকতে হবে না আমি জুয়াতে এই বাড়িটা হেরে গেছি রে দেখুন আমার এই জায়গাটা লাগছে ও কিছু হবে না যাই বলো তাই বলো তুমি আমার আগের মতো আর ভালোবাসো না শখের মানুষকে ত্যাগ করে তোমাকে বিয়ে করেছি ভালোবাসা তো একটু কম হবেই বস